নতুন আপনার আপনারি করা আছে এটা আপনার সব দিকে পঁচিশ ছাব্বিশের ডিজাইন নিতে চাইলে এটা সুন্দর আরো আছে সিটি আছে বেশি চলতেছে এখন মোটামুটি আপনাদের এখানে একদমই সস্তায় যারা স্পোর্টস বিভিন্ন প্রোডাক্ট পাইকারি খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান শপিং কমপ্লেক্স বা হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং তাদের কালেকশনে ব্যাপক পরিমাণে স্পোর্টস বিভিন্ন প্রোডাক্টের কালেকশন রয়েছে এবং প্রতিটা প্রোডাক্টই অনেক প্রিমিয়াম কোয়ালিটির এবং তাদের নিজস্ব কারখানা রয়েছে যেখানে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকে এছাড়াও তাদের কাছে যে কোনো ক্লাবের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো পেয়ে যাবেন এবং তাদের কাছে বাচ্চাদের শর্ট প্যান্ট জার্সি এছাড়াও বিভিন্ন ডিজাইনের টি শার্ট পাবেন বড়োদেরও সব ধরনের জার্সি টার্ট শোট শর্ট প্যান্ট এবং সব ধরনের ক্লাবের জার্সিগুলো আপনারা পেয়ে যাবেন সো বিভিন্ন ধরনের স্পোর্টসের প্রোডাক্টের পাইকার দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি মানে ইউনিক যত কোয়ালিটির জার্সি হয় মনে হয় যে কোনোটা নাই আর এরকম নেই আপনার বার্সা আছে

রিয়েলের কালো একটা এটাও আপনার এমবস করা এমবস করা ওকে আরেকটা আছে যে আপনার সুন্দরের মধ্যে নিতে সাদার মধ্যে ডিজাইন নিতে এটা সুন্দর হবে এটা ভালো যেটা নতুন আসছে এটা কাপড় কি রকম হবে ভাই কাপড় ভাই ফেব্রিক স্যার ভালো কাপড় হবে দেখি প্রিমিয়াম কোয়ালিটির কিনা ওকে কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি অনেক ভালো বুঝতে পেরেছি ওকে আচ্ছা এর পরবর্তীতে নেক্সট এরপর আছে আপনার

সাদা বিলা আছে ওকে তারপর আপনার এফসি বায়ান আছে ইউনাইটেড এন্ড নেভি ব্লু আছে বুঝছি ওকে রিয়েল সব গলাই তো দেখছেন এটা হলো আপনার বিশেব এদিক দিয়ে আপনার বিশেব বুঝতে পেরেছি আরেকটা অন্য এটা আপনার নতুন একদমই নতুন হ্যাঁ এটা আপনার হাতে 15 ইউসেলের লোগো দাও আছে এটা চলতেছে এখন হোলসেলের ভিতর মানুষকে সবচাইতে বেশি নিচ্ছে জি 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 ব্যবসা করার জন্য বুঝতে পেরেছি ওকে আর আপনার বর্তমান ক্রিকেটের মধ্যে আপডেট হলো কি যে বাংলাদেশ চ্যাম্পিয়নস ট্রফি যাচ্ছে এইটা সব দিক থেকে এমবোর্ডারি আছে বুঝতে ফোর পার সাবলিমেশন আচ্ছা মোটামুটি আপনাদের এখানে জার্সির ভিতরে কত জার্সি আছে আপনাদের আইডিয়া আপনাদের কাছে সব জার্সি अवेलेबल আছে নতুন পুরাতন যা আছে সব মিলিয়ে দিলো এভারেজ সবগুলি আছে

কে কত বেশ কোয়ান্টিটিতে আসলে প্রোডাক্ট নিবে ওই অনুযায়ী আসলে দামটা আসলে এই জন্য প্রাইসটা বলা হচ্ছে না সো আসলে আপনার কত বিস প্রোডাক্ট লাগবে সেটার উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করবে আপনি সরাসরি দোকানদারের সাথে কথা বলুন আপনার যদি ছবি লাগে তাহলে সরাসরি তারা কিন্তু ফটো আপনাকে সেন্ড করতে পারবে দেন আপনি সরাসরি তাদের সাথে প্রাইসটা আসলে ডিসকাস করতে পারবেন জার্সি জারা পাবেন বিভিন্ন ক্লাবের শর্ট প্যান্ট যেমন এই যে বাফু আছে হ্যাঁ বসুন্ধরা কিংস এর আছে হ্যাঁ এক কালারের সাদা নিতে চাইলে এক কালারের সাদা আছে কোনো লোগো থাকবে না

ওকে কালো এটার কালার অনেক কাপড় প্রত্যেকটাকে প্রিমিয়াম কোয়ালিটির হবে একদম প্রত্যেকটায় প্রিমিয়াম পরে মজা পাওয়া বুঝতে কালো আছে অনেকগুলি কালার আছে যে কালার আর ডিজাইন অনেক আছে কালার ডিজাইন আসলে বলে শেষ করা যাবে তাছাড়া যদি পকেট কোয়ালিটির রিজনেবল প্রাইসে যদি নিতে চান তাহলে যা প্যারাসুট কাপড়ের আছে আপনার কালার অনেকগুলি আছে বুঝতে মানে আপনার এবারে যে কালার হবে যে মানে বিভিন্ন কালারের মধ্যে আছে যদি বলতে যায় কাপড় বলতে যায় হ্যাঁ কাপড় প্রিমিয়াম আছে অনেকটা কমফোর্টেবল পাবেন কমফোর্ট লাগবে কোনো প্রবলেম হবে না তো এগুলো তো কোয়ান্টিটিতে মোটামুটি আর একটু হিন্স দেওয়া যায় দাম স্টার থেকে শেষ করতে না শুরু থেকে শেষ কত আপনার প্যান্ট আমাদের দোকানে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে একশো টাকা পর্যন্ত প্যান্ট পাইকারিতে বুঝতে পেরেছি আর এছাড়াও তো এগুলোর মধ্যে বিভিন্ন আছে দামের ভিতর আর কি আর কি হোলসেল খুচরা দুই ভাবে দিয়ে থাকেন ঠিক আছে মানে কুরিয়ারেও কি হোলসেল কুচরাই দিবেন কুরিয়ারও বুঝতে পারছি কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন এখন বর্তমানে কুরিয়ার সিস্টেমটা অনেক অ্যাডভান্স এক থেকে সর্বোচ্চ দুই দিনের ভিতরে প্রোডাক্ট পাওয়া যায় তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ